হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে আমার ওই যে কিছুদিন থেকে বলছি যে আমার মেয়েকে এই যে তবলা ক্লাসে নিয়ে যাচ্ছি, সেই পরিশ্রমের ফল আজকে, মানে আজকে ওদের এক্সাম নাচের। তো খুব সকালে আমাকে উঠতে হয়েছে, কারণ আমাকে দুইজনকে রেডি করাতে হবে। তো সব কিছু কাজকর্ম, রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট করার পরে এই যে আমার মেয়েকে নিয়ে বসছি সাজানোর জন্য। আর মেকআপ করতে জানোই কতটা টাইম লাগে, আর বাচ্চাদের মেকআপ করা তো অনেক মুশকিল, কারণ একটুখানি মেকআপ করবা ওরা এদিক ওদিক এদিক ওদিক নষ্ট করে, মানে অনেকটা টাইম লাগে। তার মানে ভাবো আমাকে দুজনকে মেকআপ করতে হবে, এদিকে আবার মানে এগারোটার মধ্যে আমাদেরকে এক্সাম ক্লাসে যেতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মেকআপ করছি। আর দুই মেয়ে তো আমার খুব চঞ্চল, কথাই শুনে না, একবার এদিকে একবার এদিকে একবার ছটপট ছটপট করতে থাকে। এই যে দেখো ভূত সাজাচ্ছি, কারণ এই যে একটু ফাউন্ডেশন একটু লাগাই দেই, একটু ফর্সা দেখা যাক। আর নাচে, আর নাচের মধ্যে তো পুরো মেকআপ করতে লাগে, নাচের মধ্যে মেকআপ ছাড়া ভালোই লাগে না দেখতে। এই যে ওদের এক এক করে মানে সাজাতে সাজাতে অনেকটা টাইম আমার চলে গেল। ওদের সাজানোর পরে আর নিজের এনার্জি থাকে না যে আমি একটু সাজি। তো আমি ভাবলাম কোনো মতনে একটা শাড়ি পরে নিলাম, নিয়ে কোনো মতনে মানে দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে এই যে আমরা যাচ্ছি রাস্তায়। আর গরমটা তেমন ছিল না, তো আমরা ভাবছি কয়েকদিন থেকে খুব গরম ছিল, তবে আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল। কারণ মেয়েদের এই যে এই নাচের ড্রেসগুলো জানো একটু মানে পিছলা টাইপের হয়, কারণ খুব গরম হয়, বাচ্চাদের প্রবলেম হয়। এক্সট্রা জামা যদিও আমি নিয়েছি, কারণ এক্সাম শেষ হওয়ার সাথে সাথে মানে খুলে দিব, তবুও মানে ওয়েদারটা আজকে ভালো ছিল। তো ওই যে আমরা নাচের স্কুলে পৌঁছে গেছি, দেখি এই যে, কারণ এখানে আবার সিস্টেম ছাড় ওদের ছিল, যার যতটা টাইমে বলছে তাকে সেখানেই যেতে হবে, কারণ বেশি ভিড় করবে না একসাথে। মানে যাবা দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করবা, তারপরে এক্সাম হয়ে যাবে, বেরিয়ে যাও, আবার নতুন ব্যাচ ঢুকবে, মানে এইভাবে সারাদিন কন্টিনিউ নাচ চলবে। আর এরাও ছোটো ছিল, ছোটো তো না, মানে চার পাঁচ নম্বরের লাইনে ছিল, সকাল থেকে নাচ শুরু হচ্ছিল, তো তখনও এদের স্টার্ট হয়নি, এদের আগে আরও দুই ব্যাচ ছিল, ওদের করাচ্ছে। তো আমরা সব গার্জিয়ানগুলো মিলে যে ক্লাসে বাচ্চারা বসে আছি, তো সবাই মিলে আড্ডা মারছি, গল্প করছি, সবাই মজা করছি, সবাই বলছে ফটো উঠছি, মানে ভালো লাগে বলো না সবাই মিলে থাকলে সবাই সঙ্গে, কারণ আমাদের সঙ্গে তো ওদের দেখা হয় না, আমরা বাড়িতে নাচ করাই আর ওরা করায় ব্যাচে। একমাত্র এক্সামের সময় বা কোনো প্রোগ্রাম হলে যখন আমরা তখনই আমরা সব সব গার্জিয়ানের সঙ্গে দেখা হয়। তাই যখন দেখা হয় খুব সবাই মিলে মজা করি, হাসি, মানে ভালো লাগে, বুঝো না সবার বাড়ি তো আলাদা আলাদা, দূরে দূরে, মানে সবাই যখন একসাথে হয় তখন খুবই ভালো লাগে। আর বাচ্চারা ওদের বন্ধুর সঙ্গে এই যে খুব সুন্দর কথা বলে, মানে খেলাধুলা করে, ওরাও খুশি হয়। সব সময় তো হয় না, কারণ সবাই সবাই নিজের বাড়িতে ব্যস্ত থাকে, তাই ওই যখন ওইটুক অতটুক টাইম থাকে ওরা বাচ্চারাও মস্তি করে, তাদের সঙ্গে সঙ্গে আমরা মারাও করি, আমাদেরও সময় পেয়ে যাই। মানে এই যে দেখো সবাই এই দেখো মানে এখানে ফ্যান আছে, একটা স্কুল একটা নিচে, মানে স্কুলের মধ্যেই আজকে হচ্ছে আর কি প্রোগ্রামটা, প্রোগ্রাম মানে কি এক্সামটা হচ্ছে। আর এক্সামের সময় ওদের আমাদের ঢুকতে দেয় না, ওদের আলাদা রুমে হয়, বাইরে দাঁড়িয়ে থাকতে লাগে, না ফটো তুলতে দিবে না কিভাবে নাচ হচ্ছে কিভাবে কি, মানে বাইরের থেকে ম্যাডাম আসে তারা জিজ্ঞাসা করে, সেখানে আমাদের কোনো গার্জিয়ানকে অ্যালাউ করে না, আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে লাগে। এই যে এরপরে এই যে স্যার ওদের ডাকলো, এই দেখো দাঁড়িয়ে আছে, ওদের এডমিট দিল। এডমিট দেওয়ার পরে এই দেখো ওটা আলাদা ওই পাশে রুমে ওদের ডাকলো, আমাদের এই পাশে, মানে প্যারেন্টসের ওখানে যেতে দিবে না। তো এইভাবে আর কি না ফটো তুলতে পারলাম না কিছু, তো বাইরে দাঁড়িয়েছিলাম। তো ওদের নাচ হয়ে গেল, গরমও লাগছে, তো আমরা বলছি চলো যাই, কারণ স্যার বলছে যে ভিড় করা যাবে না। তো ওদের নাচ হলো, এডমিট দিয়ে দিল, বাচ্চাদের হাতে হাতে মিষ্টির প্যাকেট, মানে টিফিন যা বাচ্চাদের খায় তাদের সবাইকে, যে আমরা যারা সবগুলো ছিলাম, এই যে এদের নাচ মানে হয়ে গেল। এই যে আমরা এখন এই যে বের হব। এই দেখো তিনজনে, ওই দেখো আমার মেয়ে সামনের ব্লুটার পিছনে যে রেড আর পিঙ্ক, ওইটাই, ওই দুটোই আমার মেয়ে। এই দেখো বলছে মা একটু ভিডিও করো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। Okay, bye bye.